আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। Monir's Tutorial পক্ষ থেকে প্রত্যেককে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। তো আজ আমরা যে ভিডিওটা নিয়ে আসছি এটা আপনারা সবাই জানেন যে আমরা অলরেডি এই যে টপিক্সটা নিয়ে আলোচনা করবো, আন্তর্জাতিক সংস্থা সদস্য। তো এই যে টপিক্সটা অলরেডি part-1 আমরা করেছি, যারা দেখেননি এখনও এটার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই এই বিষয়টাতে দেখে নেবেন। তো দেখবেন আজকে আমরা দ্বিতীয় যে পার্টটা আছে সেটা আলোচনা করব। সেটা দেখেন আমরা টোটাল চারটা টপিক্স আলোচনা করছিলাম এর আগে। সেটা হচ্ছে সংস্থার নাম, একটা হচ্ছে প্রতিষ্ঠার সাল, একটা হচ্ছে সদস্য সংখ্যা, একটা দেশ, আর একটা হচ্ছে সর্বশেষ যে সদস্য হয়েছে যারা সেই সম্পর্কিত তথ্য। তো দেখবেন প্রথমে জি সেভেন্টি সেভেন, এটা হচ্ছে আমাদের প্রথম আলোচনার বিষয়। জি সেভেন্টি সেভেন এটা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো চৌষট্টি সালে, বর্তমানে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে বর্তমানে সদস্য সংখ্যা দেশ হচ্ছে একশো চৌত্রিশটা এবং সর্বশেষ যে দেশটা আছে এটা হচ্ছে জিম্বাবুয়ে। তো এটা থেকে পরীক্ষার প্রশ্ন আসে, খুবই গুরুত্বপূর্ণ টপিক্সটা। তো জি সেভেন্টি সেভেন একটু খেয়াল করবেন, যারা এ বিষয়ে এখনও পড়েননি অবশ্যই তথ্যগুলো সম্পর্ক সম্পূর্ণ যে তথ্যগুলো আছে সেগুলো কিন্তু সম্পর্কে আমাদের ইউটিউব এ ভিডিও দেওয়া আছে, আপনি একটু দেখে নিতে পারেন। ওপেক, ওপিইসি, ওপেক, ওপেকের উনিশশো ষাট সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে। তো বর্তমানে দু হাজার চব্বিশ সালে বর্তমানে আমাদের বারোটি এদের সদস্য সংখ্যা দেশ আছে এবং অ্যাঙ্গোলা এদের সর্বশেষ সংযুক্তকারী দেশ অ্যাঙ্গোলা। তারপর দেখবেন NATO, NATO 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 এর প্রতিষ্ঠা কাল হচ্ছে যে উনিশশো উনপঞ্চাশ সাল এবং এটার সদস্য সংখ্যা দেশ হচ্ছে একত্রিশটি এবং ফিনল্যান্ড কিন্তু দু হাজার তেইশ সালে কিন্তু সর্বশেষ সংযুক্তকারী দেশ হয়েছে। এটা কিন্তু রিসেন্ট কোশ্চেনগুলোর মধ্যে একটা আসছে, হ্যাঁ, ফিনল্যান্ড দু হাজার তেইশ সাল। তারপর খেয়াল করবেন এএসইএএন এশিয়ান, এই এশিয়ান এটা কিন্তু প্রতিষ্ঠা কাল হচ্ছে যে উনিশশো সাতষট্টি সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে এবং সদস্য দেশ সংখ্যা হচ্ছে যে দশটি এবং কম্বোডিয়া যেটা আছে সর্বশেষ যে সংযুক্তকারী দেশ সেটা কিন্তু কম্বোডিয়া। তবে মনে রাখতে হবে একটা বিষয় যে এগারোতম যে সদস্য হবে যারা, তারা হতে পারে যে দেশ সেটা হচ্ছে যে পূর্ব তিমুর, এটা কিন্তু অলরেডি ওরা প্রসেসিংয়ে আছে, সেটা হচ্ছে কি পূর্ব তিমুর এগারোতম হিসাবে। তারপর দেখবেন এআইআইবি, সেটা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালে এরা তো আপনার হচ্ছে প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার চব্বিশ সাল এবং এর সদস্য দেশ সংখ্যা হচ্ছে যে একশো নয়টি এবং লিবিয়া একটা মুসলিম কান্ট্রি, এরা কিন্তু সর্বশেষ এরা সংযুক্ত দেশ হিসাবে এরা সর্বশেষ যুক্ত হয়েছে। তারপর দেখবেন ইউরোপিয়ান ইউনিয়ন, এটা উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছে ইউরোপিয়ান ইউনিয়নটা। তো এর সদস্য সংখ্যা হচ্ছে বর্তমানে সাতাশটি, যেখানে সর্বশেষ সংযুক্ত দেশের নাম হচ্ছে যে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া কিন্তু সর্বশেষ যে দেশটা সে দেশ হিসাবে এরা সংযুক্ত এরা হয়েছে। লাস্টলি যেটা আলোচনা করবো সেটা হচ্ছে এসসিও। এসসিও দু হাজার এক সালে এরা প্রতিষ্ঠিত হয়, যেখানে বর্তমানে দশটি কিন্তু সদস্য সংখ্যা আছে। বেলারুশ সর্বশেষ সদস্য হিসাবে এরা যুক্ত হয়েছে। তবে মনে রাখতে হবে ইরান এগারোতম দেশ হিসাবে এরা সংযুক্ত হতে যাচ্ছে কিছুদিন পরেই। তো এগারোতম দেশ হিসাবে যদি এরকম প্রশ্ন পরীক্ষাতে আসে যে এগারোতম দেশ হিসাবে এসসিওতে কোন দেশ অন্তর্ভুক্ত হতে যাচ্ছে, সেটা কিন্তু উত্তর হবে ইরান। তো এই ছিল টোটাল আমাদের বিষয় আলোচনার বিষয়গুলো। তো যারা আমরা আজকে part-two নিয়ে আলোচনা করলাম মূলত, যারা এর আগের ভিডিওটা দেখে নাই তারা কিন্তু অবশ্যই ভিডিওটার লিঙ্ক দেওয়া আছে আমাদের ডিসক্রিপশনে, তো এটা কিন্তু দেখে আসবেন part-one যেটা ছিল। তো আজকে এতটুকুই শেষ করছি। Monir's Tutorial পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।